হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা মরিচ চাষে খুব কম খরচে লাভবান হতে চান তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। আজকের ভিডিওতে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ সার যেটি আপনি খুব কম খরচে তৈরি করতে পারবেন, আর যেটি তৈরি করে মরিচ গাছে দিলেই মরিচ গাছে কিন্তু অল্প সময়ের মধ্যে অর্থাৎ বিশ থেকে তিরিশ দিনের মধ্যে কিন্তু মরিচ আসা শুরু করে দিবে। হ্যাঁ ভিউয়ার্স, এছাড়া অনেকে বলেন মরিচ গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, কোনোভাবেই এটি দূর হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকম, সেই সাথে ফুলগুলো ঝরে যাচ্ছে কিংবা নষ্ট হয়ে যাচ্ছে। এর জন্য অবশ্যই এই উপাদানটি তৈরি করে গাছে দিতে হবে। সেটি কিভাবে তৈরি করবেন তার বিস্তারিত এই ভিডিওতে দেখানো হবে। আর যেটি অবশ্যই সহজে তৈরি করে গাছে দিলে এই সমস্যাগুলো থাকবে না। আর অবশ্যই এটি স্প্রে করেও প্রয়োগ করতে পারবেন, যাতে করে সুস্থ সবল গাছে প্রচুর পরিমাণে মরিচ ধরবে, সেই সাথে এরকম মরিচের ফুল শুকিয়ে ঝরে পড়বে না। সেজন্য অবশ্যই আমাদের সাথে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন দেরি না করে শুরু করা যাক। শুরুতেই চলুন দেখে নেই প্রথম পদ্ধতি। এজন্য অনেকের মরিচ গাছে ফুল আসার পরপরই দেখা যায় ফুল ঝরে যাওয়ার সমস্যা দেখা যায়। কি করবেন আসলে এজন্য যা করতে পারেন এই কাজটি। প্রথমে আপনারা চাইলে এই যে ফুলের আগার দিকে যে অংশ রয়েছে অর্থাৎ গর্ভমুণ্ড এবং পুংদণ্ড, এখানে আপনারা সুন্দর করে আলতো করে ঘষে দিতে পারেন ঠিক এভাবে। তবে আপনারা যারা ছোট বাগানি তাদের জন্য এটি প্রযোজ্য, আর আপনারা যারা বড় বাগানি তাদের জন্য এই ফুল টিকানো অর্থাৎ এরকম মরিচ ধরার জন্য আপনারা এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। সেজন্য অবশ্যই যা করতে পারেন, এরকম যে ডালে ফুল ধরেছে এরকম ডাল ধরে দু একটি ঝাঁকি দেবেন, এতে করে দেখবেন পলিনেশন বা পরাগায়নটা খুব সহজে হয়ে যাবে। এটি কিন্তু বাস্তবসম্মত, চেষ্টা করতে পারেন। এবার দ্বিতীয় পদ্ধতি, এজন্য গাছে একটি উপাদান দিতে হবে যাতে করে প্রচুর ফলন হয়। চলুন দেখি। এজন্য শুরুতে একটি পাত্র নিয়ে নেবেন। আমরা এখানে একটি মগ ব্যবহার করেছি। তো এবার করতে হবে এর মধ্যে এক লিটার পরিমাণ পানি নিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এক লিটারের জন্য প্রাথমিক দ্রবণ তৈরি করতে। তো এখানে আমরা এক লিটার পরিমাণ পানি নিয়ে নিলাম। এবার নিতে হবে এই উপাদান, এটি হলো ম্যাশড করা কলা, অর্থাৎ আপনারা কলা খোসা সহকারে সুন্দর করে কুচি কুচি করে নেবেন এবং সেই কুচি কুচি করা কলা নিয়ে নেবেন। দুই থেকে তিনটি কলা নিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো এখানে আমরা নিয়ে নিচ্ছি দুটি কলা, সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি, অর্থাৎ খোসা সহকারে অবশ্যই কেটে নিতে হবে। ঠিক এরকম করে নিয়ে নিচ্ছি। কলাতে প্রচুর পটাশিয়াম থাকে যা গাছের বৃদ্ধিতে বেশ ভালো কাজ করে এবং ফুল ফল আনতে সাহায্য করে। তো এভাবে সুন্দর করে কিছুক্ষণ গুলিয়ে নিতে হবে। আর এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকার জন্য গাছে কিন্তু বেশি পরিমাণে ফুল ফল আসে। তো এটাকে সুন্দর করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে যাতে করে দ্রবণের মধ্যে অনেকটা মিশে যায় এবং দেখবেন দ্রবণের কালারটা একটু চেঞ্জ হচ্ছে। এবার মেশাতে হবে এই উপাদান, এটি হলো চা পাতা। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা চা পাতা ব্যবহার করার পর সেটি কিন্তু ফেলে দেন। আজ থেকে এটি ফেলে না দিয়ে ঠিক এভাবে ব্যবহার করতে পারেন। এটাকে ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে এটাকে অবশ্যই এই দ্রবণের মধ্যে ব্যবহার করতে পারেন। আপনারা যে কোনো দ্রবণ তৈরি করে গাছে দিতে পারেন, সমস্যা নেই। তো আমরা এখানে ব্যবহার করছি চা পাতা, এতে প্রচুর নাইট্রোজেন রয়েছে। এটি আপনারা এভাবে দিতে পারেন। শুরুতে একটি ফ্রিজ নিয়ে নেবেন কিংবা আলাদা একটি পরিষ্কার পাত্র নিয়ে কিছু পরিমাণ পানি নিয়ে নেবেন। এবার এই পানির মধ্যে দুই চামচ বা তিন চামচ পরিমাণ এই চা পাতা সুন্দর করে গুলিয়ে নিতে পারেন। ঠিক এভাবে সুন্দর করে গুলিয়ে নেবেন যাতে করে এই দ্রবণের সাথে কিছুটা মিশে যায়। ঠিক এভাবে গুলিয়ে নেওয়া হয়ে গেলে এবার এটাকে ব্যবহার করতে পারেন। ঠিক এর মধ্যে দিয়ে দেবেন, অর্থাৎ আগে যেটা তৈরি করলেন দ্রবণ দিয়ে সুন্দর করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবেন। আপনারা সরাসরি ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। তো এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করা হয়ে গেলে এটাকে পলিথিন দিয়ে সুন্দর করে আটকে রাখতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই কাজটি করবেন। এতে করে এই কলার খোসাটি সহজে পচে যাবে এবং পচন ক্রিয়া দ্রুত হওয়ার জন্য অবশ্যই অ্যানারোবিক রেসপিরেশন দরকার, অর্থাৎ এখানে ব্যাকটেরিয়াগুলো খুব দ্রুত পচিয়ে দেবে এই কলার খোসা এবং এই দ্রবণটাকে, ফলে খুবই ভালো সার তৈরি হবে। এটাকে তিন থেকে চার দিনের জন্য একটি জায়গায় রেখে দিন। তিন থেকে চার দিন অপেক্ষা করুন, এরপরে দেখুন কি হয়। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন তিন থেকে চার দিন পর কিন্তু এই দ্রবণটা অনেকটাই তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ঠিক এরকম হালকা একটু গন্ধ হবে, তবে এটি কিন্তু গাছের জন্য খুবই উত্তম একটি সার। এর কার্যকারিতা বৃদ্ধির জন্য এর সাথে আরও কিছু উপাদান মেশাতে হবে। চলুন দেখে নেওয়া যাক কী মেশাবেন। এজন্য মেশাতে হবে হলুদের গুঁড়া। আপনাদের সবার বাড়িতেই বা রান্নাঘরে এই হলুদের গুঁড়া থাকবে। আপনারা জানেনই না এটি গাছের জন্য বেশ কাজের। হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া এই দ্রবণের সাথে মিশিয়ে নেবেন, অর্থাৎ এক লিটারের যে দ্রবণ তৈরি করছেন তার সাথে। হলুদে অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী রয়েছে, সেই সাথে পোকামাকড়কে গাছের কাছে আসতে দেয় না। এতে করে গাছটি সুস্থ থাকে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন ধরানো সম্ভব। আপনারা অবশ্যই এটি তৈরি করবেন, আর এটি তৈরি করার দুই থেকে তিন দিনের মধ্যে ব্যবহার করে ফেলবেন, বেশি দেরি করবেন না। দেখতে পাচ্ছেন এটি নিয়মিত সাত দিন পর পর যদি গাছে দেন তাহলে গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। এবং অনেকে বলেন মরিচ গাছে পাতা কোঁকড়ানো কোনোভাবেই দূর হচ্ছে না। কিভাবে প্রাকৃতিক উপায়ে কম খরচে পাতা কোঁকড়ানো দূর করার উপায় জানা যায়, চলুন দেখে নেওয়া যাক, যাতে করে পাতা কোঁকড়ানো দূর হবে। এজন্য শুরুতেই করতে হবে কয়েকটি রসুন নিতে হবে।
শুরুতেই কয়েক কোয়া রসুন নিয়ে নেবেন। এখানে পাঁচ থেকে ছয় কোয়া রসুন নিয়ে নিয়েছি, আপনারা এতটুকু নিতে পারেন।
আমরা চার থেকে পাঁচ কোয়া রসুন নিয়ে নিচ্ছি, আপনারাও নিতে পারেন। ঠিক এভাবে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিতে হবে প্রাথমিকভাবে।
এবার একটি চাকু দিয়ে ঠিক এভাবে ছোট।
দেখতে পাচ্ছেন আমরা একটি পাত্রে ঢেলে নিচ্ছি, আপনারাও ঠিক এভাবে নিয়ে নেবেন, একটু থেতলে করে নিতে পারেন। এবার নিতে হবে একটি পাত্র, আমরা একটি মগ ব্যবহার করেছি। এবার এই মগের মধ্যে আপনারা এক লিটার পরিমাণ পরিষ্কার পানি নিয়ে নেবেন। নেওয়া হয়ে গেলে এই যে কোচানো রসুন বা এরকম থেতলে রাখা রসুনকে দিয়ে দিতে হবে এর মধ্যে। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করুন।
এভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে এর সাথে মিশিয়ে ফেলতে হবে এই উপাদান। এটি হলো চাল ধোয়া পানি, যা গাছের জন্য খুবই উপকার। আপনারা যদি এইভাবে দ্রবণের সাথে তৈরি করে গাছে দিতে পারেন তাহলে একসাথে অনেকগুলো কাজ করবে, অর্থাৎ গাছের বৃদ্ধির পাশাপাশি পোকামাকড়ও দূর করবে। এবার এর মধ্যে দিতে হবে পেঁয়াজের খোসা ভেজানো পানি। আমরা পেঁয়াজের খোসা এক রাত ভিজিয়ে রেখেছিলাম, অর্থাৎ এক মুঠো পরিমাণ পেঁয়াজের খোসা এই দুইশো মিলি পানির মধ্যে ভিজিয়ে রেখে সেই পানিটা এক রাত রেখে দেওয়ার পরে এই যে এরকম ছেঁকে নিয়েছি, তো আপনারা নিতে পারেন। এবার এক গ্লাস পরিমাণ দিয়ে দিচ্ছি, অর্থাৎ দুইশো মিলি পরিমাণ এই পেঁয়াজের খোসা ভেজা পানি আপনারা দিয়ে দেবেন। এটি খুবই কার্যকরী। এর সাথে দিতে হবে কিছু পরিমাণ চুন। দেখতে পাচ্ছেন হাফ চামচের একটু কম চুন এর মধ্যে দিয়ে দিতে হবে, যা গাছে পাতা কোঁকড়ানোতে বেশ কার্যকরী, অর্থাৎ পাতা কোঁকড়ানো দূর করে। এবার এটাকে সুন্দর করে ছেঁকে নিতে হবে। আপনারা খুব ভালোভাবে এবং সাবধানতার সাথে ছেঁকে নেবেন, কেননা বাইরের উপাদানগুলো থাকলে কিন্তু নজেলে আটকে যেতে পারে, ফলে নজেল কাজ করা বন্ধ করে দিতে পারে। এটি খুবই সাবধান। তো এবার এর কার্যকারিতা বৃদ্ধির জন্য আরেকটি উপাদান দিতে হবে। এটি হলো স্যাভলন। সবার বাড়িতেই এই স্যাভলন থাকে, আর এটি কিন্তু যেহেতু সচরাচর পাওয়া যায় সেজন্য অবশ্যই এটি দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এটি এক মুখর একটু কম দিতে পারেন, সমস্যা নেই। তো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করবেন এবং নাড়াচাড়া করা হয়ে গেলে এটাকে অবশ্যই গাছে স্প্রে করে দিতে পারবেন। তবে স্প্রে করার আগে এই নিয়ম ফলো করুন। শুরুতে আপনারা চেষ্টা করুন তিন গ্লাস পরিমাণ এই উপাদানটি নেওয়ার জন্য, অর্থাৎ এই তরল সরাসরি না দিয়ে প্রথমে তিন গ্লাস অর্থাৎ ছয়শো মিলি পরিমাণ এই যে এই দ্রবণটি একটি পাত্রে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে নিয়ে নেবেন। নিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পানি দিতে হবে। কতটুকু পানি দেবেন, অর্থাৎ তিন গ্লাস এই দ্রবণের জন্য দুই গ্লাস পরিমাণ পানি দিতে হবে। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে এটাকে গাছে দিতে হবে। সরাসরি গাছে দিলে কিন্তু অনেক সময় হিতের বিপরীত হতে পারে। তো এটাকে গাছে দেওয়ার আগে আপনারা চাইলে থিওভিট মিশিয়ে দিতে পারেন। থিওভিট হচ্ছে সালফারযুক্ত ছত্রাকনাশক। আপনারা হাফ চামচের একটু কম দিয়ে সুন্দর করে গুলিয়ে নেবেন, তবে না দিলেও সমস্যা নেই। তো এটি দিলে কার্যকারিতা অনেকটা বেড়ে যায়, কেননা এতে সালফার থাকায় ভিটামিনের কাজ করে, এবার ছত্রাকনাশকেরও কাজ করে। এটিকে অবশ্যই গাছে স্প্রে করে দিতে হবে। বিকেলের দিকে গাছে স্প্রে করবেন, কখনোই দুপুরবেলা স্প্রে করতে যাবেন না, কেননা পাতা ঝলসে যাওয়ার সম্ভাবনা থাকে দুপুরে স্প্রে করলে। এটি আপনারা সাত দিন পর পর গাছে স্প্রে করে দেবেন, দেখবেন পাতা কোঁকড়ানো দূর হচ্ছে এবং প্রচুর ফলন হচ্ছে।